একজন মনে করলো আমি বক্সের ব্যবসা করব। প্রথমেই 15-16 লাখ টাকা দিয়ে একটা বড় 4-4 সেট আপ রেডি করে ফেললো। এরপর প্রথম এক মাস দু মাসে নতুন সেট তো প্রচুর ভাড়া খাটলো, 8টা 10টা করে মাসে ভাড়া খাটলো, 2 মাস ভাড়া খাটলো, ভালোই পয়সা আসছে, ঠিক আছে। আরও যেই পয়সাটা আসলো ব্যবসা থেকে, সেই পয়সাটা দিয়ে যা যা সেট আপের কিছু প্রয়োজনীয় জিনিস ছিল সেগুলো কিনে ফেললো, সেগুলো কিনে আরও কিছু টাকা ইনভেস্ট করে সেটাকে বড় করে নিল। এরপর আষাঢ় শ্রাবণ ভাদ্র 3 মাস যখন বর্ষা পড়ে গেল, তখন 3 মাসে একটা কি দুটো ভাড়া নেই। 3 মাস পরে যিনি 4-4 সেট আপ করেছিলেন তিনি গালে হাত দিয়ে চিন্তা করছেন, কেন করলাম, কেন বক্স ব্যবসা করলাম। সেই জন্য বন্ধুরা, যারা ভাবছেন বক্সের ব্যবসা করব, তারা আজকের ভিডিওটা দেখুন। ইউনিক আইডিয়া দেবো আপনাদেরকে বস। শুরুতে, ব্যবসার শুরুতে কখনোই বড় সেট করতে যাবেন না, এক্সপিরিয়েন্স করুন আগে। প্রথমে ছোট্ট একটি সেট তৈরি করুন, তারপরে সেই সেট ভাড়া দিন, ব্যবসার পজিশন, ব্যবসার মার্কেট তৈরি করুন, তারপর আস্তে আস্তে বড় সেট করুন। আর যাদের মার্কেট হয়ে রয়েছে ছোট সেট আপের, অলরেডি একটা সেট আছে, তারা যদি 4-4 সেট করে বা বড় সেট করে, তাদের কিন্তু কোনো প্রবলেম হবে না, কারণ তারা জানে তাদের অলরেডি মার্কেট হয়ে রয়েছে, তারা কিন্তু ভাড়া কন্টিনিউ পাবে। তো যারা একদম শুরুতে ব্যবসা করবেন তাদের জন্য আমি বলি একটা কথা, আপনারা প্রথমে আজকে যে ভিডিওটা শেয়ার করছি এটা দেখে নিন, তাহলে ফুল আইডিয়া পেয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, TMS Sound YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আজকে রয়েছি হুগলি জেলার খানাকুল থানার অন্তর্গত বামনখানা গ্রামে। আর বামনখানার মাঠের মাঝখানে আমাদের ক্লাবের ছেলেরা তারা কিন্তু মায়ের পুজো করছেন। তো কালী মায়ের পুজো উপলক্ষে এখানে কিন্তু রয়েছে আর্য সাউন্ড। আর আর্য সাউন্ডের ভিডিও এর আগেও আমি আপনাদেরকে দিয়েছিলাম, তো আজকে দেখাবো। তো গতকাল রাত্রে মায়ের পুজো হয়েছে, আর আজকে কিন্তু পার্শ্ববর্তী একটা ভাড়া আছে বলে একটা মেশিন এবং কয়েকটা মিক্সার কর্ড এইগুলো শুনতেই পাচ্ছেন নিশ্চয়ই, একটা হরিবাসর হচ্ছে, পাশেই হচ্ছে, ওটাও মায়ের পুজো। তো একই সাথে দুটো ভাড়া দেওয়া হয়েছে, সেই জন্য এখান থেকে কটগুলো নিয়ে যেয়ে, কালকে তো মেন পুজো এখানে হয়ে গেছে, আর আজকে কটগুলো বা মিক্সারগুলো নিয়ে হরিবাসরের উদযাপনটা আজকে করে দেওয়া হচ্ছে। তারপর আবার বিকালে এখানে সেট আপ চলে আসবে, এখানে এসে বাকি অনুষ্ঠানটা কমপ্লিট করা হবে। তো দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে কয়েকটা কথা বলবো এই সেট আপের বিষয়ে। দেখুন, 4-4 সেট আপ অনেকে ইচ্ছা থাকলেও করতে পারে না, আবার অনেকে ভাবছে একটা 4-4 সেট আপ করবো, কিন্তু আমার মনে হয় 4-4 সেট আপ ব্যবসার শুরুতেই না করে আপনারা ফার্স্টে এরকম 4D 6D box, আপনাদের ওখানে যেরকম সেট চলে আপনাদের এলাকায়, সেই ধরনের সেট দিয়ে ব্যবসাটা শুরু করুন। প্রথম দিকে আপনারা ভাড়া পাবেন। তাহলে প্রথমে যদি 4-4 করে ফেলেন, আমি বলছি না যে ভাড়া পাবেন না 4-4 করলে, 4-4টা করে ফেললে আপনাদের যদি এক্সপিরিয়েন্স না থাকে ওই 4-4 সেট আপটাকে মেনটেন করতে পারবেন না। প্রথম প্রবলেম হচ্ছে পারফেক্টলি সঠিক অপারেটর পাবেন না, প্রথম সমস্যা যেটা অনেকে ভুগছে। দ্বিতীয় সমস্যা হচ্ছে ওই বড় বড় বক্সগুলোকে চাগানো, লোডিং করা, এর সঠিক লোক পাবেন না। 3 নম্বর মানে লেবার পাবেন না। 3 নম্বর ভাড়া ঠিকঠাক পাবেন না, কারণ আপনার এলাকায় যদি অন্য কোনো 4-4 সেট হয়ে থাকে তার অলরেডি মার্কেট হয়ে আছে, তাকে আগে ভাড়া করবে, তারপর আপনি যেহেতু নতুন সেট আপনার জায়গাটা কিন্তু তারপরে। তো যারা একদম ছোটোর মধ্যে সেট করতে চাইছেন, খুব কম বাজেট, খুব কম বাজেট, 2 থেকে 3 লাখ টাকার মধ্যে বাজেট যাদের, ঠিক আছে। আর 4-4 সেট আপের কত বাজেট এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি, মিনিমাম 15-16 লাখ টাকার ব্যাপার। তো সেই জন্যই প্রথমে আপনারা এবার দেখুন, এই যে সেট আপটা আপনারা তৈরি করছেন, এটা তো মানে লস আপনাদের কিছু যাবে না। আপনারা যদি দুটো মেশিন কিনে রাখেন সে করে, সেটাও আপনার 4-4 সেটআপে কাজে লাগবে। আপনারা যদি দুটো 700 কিনে রাখেন, সেটাও আপনাদের 4-4 সেটআপে কাজে লাগে। আপনারা যদি 4টে স্টেবিলাইজার কিনে রাখেন, সেটাও আপনাদের সেটআপেরই কাজে লাগবে, কোনো জিনিসটা লস হবে না। সেই জন্য প্রথম দিকে আপনারা কি করুন, 3-4 লাখ টাকা দিয়ে এরকম ছোট্ট করে ব্যবসাটা স্টার্ট করুন, ঠিক আছে। যাদের ওখানে 2 বেস 3 মিট বা 2-2 মাল চলে সেরকম মাল করবেন। আমাদের এখানে যেমন 4D Bangla box চলে, সেই জন্য এই ভাই কী করেছে, প্রথমে কিন্তু বাংলা বক্স দিয়ে শুরু করেছে, এরপরে কিন্তু 4-4 করছে। আপনাদেরকে সঠিকটা বলে দিচ্ছি। দেখুন এখানে দুটো CA20 machine আর দুটো স্ট্রেঞ্জার মেশিন, 4টে অ্যাম্পলিফায়ার বাজছে এখানে, 4টে 4D box, আর ওপরে দুটো লাইন র্যাক রয়েছে। র্যাক দুটো, দু লাইন র্যাক বাজছে, একটা 700 দিয়ে আর একটা 700 দিয়ে 12টা চং বাজছে। তাহলে একটা ছোটো সেট আপ। আর সাথে কিন্তু দুটো স্টেবিলাইজার, একটা স্টেবিলাইজারে দুটো CA20 দেওয়া রয়েছে, আর একটা স্টেবিলাইজারে দুটো 700 দেওয়া রয়েছে। ছোট্ট সেট আপটা, এর জন্য একটা ডুয়াল ব্যান্ডের ইকুয়ালাইজার কিনা আছে, এগুলো তো প্রোগ্রামে চলে গিয়েছে। আর কিছু কর্ড, কিছু বুস্টিং, ডিভিডি প্লেয়ার একটা, ঠিক আছে। তো এইটুকু সামান্য জিনিস হলেই কিন্তু একটা কমপ্লিটলি ছোট্ট সেট হয়ে যাবে। তো এই ভাইয়েরও কিন্তু এই ছোটো সেট আপ ছিল। তো এরপর 4টে 4D box এখানে বাজছে, আরেকটা জায়গায় দুটো CA20 এবং 4টে 4D box ভাড়া দিয়েছে। তো প্রথমে 4টে 4D box করেছিল, তারপর আবার 4টে করলো, তাহলে হলো 8টা হয়ে গেল। প্রথমে দুটো CA20 কিনেছিল, তারপর আরও দুটো CA20, তাহলে 4টে CA20 হয়ে গেল। এইবার কি করছে না 4-4 সেট আপ করছে, অর্ডার দিয়ে দিয়েছে অলরেডি ক্যাবিনেট। 4-4 সেট আপের ক্যাবিনেটটা আসলো, দেখুন কি কি সেভ হচ্ছে। তাহলে 4টে CA20 amplifier আগে থেকেই রয়েছে, আর 4টে কিনলেই হয়ে যাচ্ছে, লস তো কিছু নেই। 700 দুটো রয়েছে, দুটো দুটো 4টে 700 রয়েছে মোট ভাইয়ের। তো 4টে 700 রয়েছে, আর 4টে 700 কিনলেই হয়ে যাবে। তো সেই রকম আপনারা যদি শুরুটা কমের উপর দিয়ে করুন, ঠিক আছে, 2-2 সেট আপ করুন, 2-3 সেট আপ করুন, ছোটোর মধ্যে। আমি বারবার বলছি, আপনাদের এলাকায় যেরকম সেট আপ ভাড়া হয় বেশি, ঠিক আছে, সেরকম সেট আপ করুন। আর যদি 4-4 করেন সেটা তো আলাদা জিনিস। তো চলুন আমি ছোটো সেট আপটা একটু রিভিউ করে দিই। তো দেখুন দুটো CA20 machine দিয়েই কিন্তু 4টে 4D box বাজছে। ক্যামেরাম্যান এসো একটু বক্সটা দেখিয়ে দিই। তো দেখুন এখানে 4টে 4D box রয়েছে। তাহলে এটা দিয়ে কি ভাড়া খাটা যায়নি? এটা দিয়ে তো একটা পুজো বাড়ি হচ্ছে অলরেডি, একটা কালী পুজোর বড় ভাড়া কিন্তু খাটছে। তো 4টে 4D box. এবারে এই 4D বক্সগুলোর স্পিকারগুলো কিন্তু কাজে লাগবে, কাজে লাগবে বন্ধুরা।
যখন 4-4 সেট হবে, 4-4 সেট বেসের জন্য লাগছে কি, বেসের জন্য 18 ইঞ্চি স্পিকার লাগছে আর মিডের জন্য 15 ইঞ্চি। তো এই ভাই তখন জানতো না যে 4-4 করবো বলে। আপনারা যদি ভেবে থাকেন যে আমি আগামী দিনে 4-4 করব, তাহলে মিনিমাম আপনারা 15 ইঞ্চি স্পিকারগুলো 1000 ওয়াট বা 1200 ওয়াটের কিনে রাখুন। তার ফলে কি হবে, এই 4D বক্সের স্পিকারগুলো বা আপনাদের 2-2 বক্সের স্পিকারগুলো কিন্তু আপনারা 4-4 সেট আপের মিডেতে কিন্তু লাগাতে পারবেন। আর যদি 2 বেস 2 মিড করেন, তাহলে 2 বেসে কিন্তু 1800 ওয়াট মিনিমাম, 1800 ওয়াট বা 2000 ওয়াটের স্পিকার ভরুন, আর মিডেতে 1000 ওয়াট বা 1200 ওয়াট মিনিমাম স্পিকার ভরুন, ঠিক আছে? তাহলে কি হবে, ওই ছোটো সেট দিয়ে আপনার ব্যবসাটা শুরু হলো। কিছুদিন পরে যখন আপনার মার্কেট হয়ে যাবে, আপনাকে সবাই চিনে যাবে, আপনার সেট আপ যখন ছোটো হোক না, ছোটো যদি ভালো বাজে, আপনার তখন নাম হয়ে যাবে এলাকায়। তারপরে আপনি বুঝতে পারবেন যে আমি যদি 4-4 সেট করি আমার এতগুলো ভাড়া হবে। সেই পরিস্থিতিতে আপনারা কি করবেন, এখন তো ক্যাবিনেট সেন্টার ক্যাবিনেট এক্সচেঞ্জ করা যায়, পুরোনো ক্যাবিনেটগুলোকে দিয়ে নতুন 4-4 ক্যাবিনেট করে নিন, এই টাকাটা মাইনাস হয়ে গেল। আর 4-4 ক্যাবিনেটে কিছু টাকা ইনভেস্ট করে একটা সেট আপ রেডি করে ফেললেন। সেভ থাকছে কি কি, কিছু অ্যাম্পলিফায়ার কেনা থাকছে, স্টেবিলাইজার কেনা থাকছে, স্পিকার কেনা থাকছে, এত কিছু স্টকে থাকছে। সেইভাবেই প্রথমে এই ভাই যেমন ভুল করেছে কি, প্রথমে এই 4D বক্সগুলো করেছে, তখন বলছে যে না আমি বড় সেট আপ জীবনে করবো না ভাই, ছোটোই করবো। তাই কি করেছে, 600 ওয়াটের প্রি অডিও স্পিকার কিনে সব 4D বক্সগুলোই ভরে দিয়েছে। যদি ভাই জানতো যে আমি 4-4 করবো, তাহলে মিনিমাম 1200 ওয়াট বা 1000 ওয়াটের স্পিকারগুলো কিনে রাখতো, ঠিক আছে, সিএ কুড়ি দিত, বাজতো আরামসে। তো এই হচ্ছে ব্যাপার, যাতে আপনারা যদি ভাবেন যে আমরা বড় সেট আপ করবো, তাহলে সেই মতো পরিকল্পনা মাফিক ব্যবসা করুন, ঠিক আছে? আমার যেটুকু ছোটো মাথায় আইডিয়া হয় সেটা আপনাদেরকে শেয়ার করি। আর আমি নিজে যেমন ভুল করে বসে আছি, ধরুন আমার যে টু বেসগুলোতে আমি 1500 ওয়াটের স্পিকার কিনেছি, ওটা যদি বুদ্ধি করে একটু 1800 ওয়াট কিনে রাখতুম। আর অ্যাকচুয়ালি তখন এত বেশি ওয়াটের স্পিকারের রমরমা ছিল না, তখন 1200 ওয়াট 1500 ওয়াট এইসব স্পিকারগুলোই চলতো মার্কেটে। কিন্তু এখন 2000-এর নিচে কোনো, মানে 2000-এর উপরে ছাড়া কোনো কথা হবে না, ঠিক আছে? 2000-এর উপরে চাই, 2000-এর নিচে কেউ নিতেই চাইছে না। তো ঠিক আছে বন্ধুরা, এই হচ্ছে ছোট্ট সেট আপ, 4টে 4D box দিয়ে, আর আমাদের আর্য সাউন্ড আমার পাশেরই সেট আপ, দুটো স্টেবিলাইজার আছে, দুটো সেকুড়ি মেশিন আছে, সুন্দর একটি ছোট্ট সেট আপ নিয়ে এখানে কালী মায়ের পুজো অনুষ্ঠান চলছে। আর কালকে পুজো হয়েছে, আজকে আর আগামীকাল বিসর্জন না কবে বিসর্জন হবো? পরশু দিন। কী বারে? আচ্ছা, শুক্রবার দিন কিন্তু মায়ের প্রতিমা বিসর্জন হবে। আর সেই জন্যে আপনাদের সকল যারা পার্শ্ববর্তী বন্ধুবান্ধবরা আছেন তারা আসবেন, এখানে কিন্তু রাত্রিবেলা নাচানাচি হবে, এনজয় পাবেন। তো চলুন সেই সাথে আজকে ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম। দেখা হবে বন্ধুদের সাথে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।